আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ৭ কলেজের দুটি ইউনিটের রেজাল্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, আরেকটি ইউনিট বাকি রয়েছে। তোমরা অনেকেই রেজাল্ট পাবলিশড হওয়ার পর নানা ধরনের প্রশ্ন করেছো, ভাইয়া স্কোর দিয়ে কত স্কোরে কোথায় চান্স পাবো? কেউ কেউ স্কোর দিয়ে বলেছো এই কলেজে চান্স পেতে হলে কত স্কোর প্রয়োজন হবে, কোনো সাবজেক্ট পেতে হলে কত স্কোর প্রয়োজন হবে, এরকম নানা বিষয় নিয়ে তোমরা প্রশ্ন করেছো। বন্ধুরা, ৭ কলেজ নিয়ে আমার চ্যানেলে ধারাবাহিক ভিডিও থাকবে। সেই ধারাবাহিক ভিডিওর একটি অংশ হিসাবে আজকে আমরা আলোচনা করব সরকারি এই ৭টি কলেজে কোন সাবজেক্টগুলো সেরা, কোন সাবজেক্টগুলো মিড রেঞ্জের, কোন সাবজেক্টগুলো কম জনপ্রিয়। বন্ধুরা, এই বিষয়টা জানা এই জন্যই জরুরি, যখন তোমরা সাবজেক্ট চয়েস করবে তখন তোমার মার্কের উপর ভিত্তি করে যখন তুমি সাবজেক্ট র্যাঙ্ক করবে বা সাবজেক্টগুলো চয়েস দিবে, এতে করে কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশেই বেড়ে যাবে। গতকাল যে ভিডিওটি দিয়েছিলাম সেখানে কিন্তু এই বিষয়টি আলোচনা করেছিলাম। যখন তোমরা সাবজেক্ট চয়েস করবে তখন যদি তোমার মার্কের উপর বা সিরিয়াল নাম্বার বা পজিশনের উপর ভিত্তি করে তুমি সাবজেক্ট চয়েস দাও, তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশেই বেড়ে যাবে। দেখা যাবে এমন অনেক শিক্ষার্থী থাকবে যে তোমার চেয়ে বেশি নাম্বার পেয়েও চান্স পাবে না, আবার তুমিও কম নাম্বার পেয়ে চান্স পেয়ে গেছো শুধুমাত্র এই চয়েসের উপর ভিত্তি করে। তাই আজকের ভিডিওটি অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কোনো অংশ মিস করবে না। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ রইল সাবস্ক্রাইব করার। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করব যারা কলেজকে গুরুত্ব দিয়ে সাবজেক্ট চয়েস দিবে, কারণ তোমরা জানো গতকাল এই বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম যে চয়েসটা দুইভাবে দেওয়া যায়। একটি হচ্ছে কলেজকে গুরুত্ব দিয়ে সাবজেক্ট চয়েস দেওয়া, অন্যটি হচ্ছে সাবজেক্টকে গুরুত্ব দিয়ে সাবজেক্ট চয়েস দেওয়া। এখন বন্ধুরা, কলেজকে যারা গুরুত্ব দিতে চাচ্ছ, অর্থাৎ কলেজটা তোমার কাছে ইম্পর্টেন্ট, সাবজেক্টটা ইম্পর্টেন্ট না, তাদের জন্য আলোচনা করছি। যেমন সরকারি তিতুমীর কলেজ, এটা কম্বাইন্ড কলেজ হিসাবে র্যাঙ্কিং ১ নম্বরের অবস্থানে রয়েছে। আর সরকারি বাংলা কলেজ কম্বাইন্ড হিসাবে র্যাঙ্কিং ২ বলতে পারো। কবি নজরুল সরকারি কলেজ কম্বাইন্ড হিসাবে ৩, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ এটা কম্বাইন্ড হিসাবে ৪ নম্বরের অবস্থানে রয়েছে। শুধু ছাত্রদের কলেজের কথা যদি চিন্তা করো তাহলে ঢাকা কলেজকেই প্রথমেই স্থান দিতে হবে। আর শুধুমাত্র ছাত্রীদের কথা যদি চিন্তা করো তাহলে ইডেন কলেজকে প্রথমে স্থান দিতে হবে, দ্বিতীয় অবস্থানে থাকবে বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ। এখন প্রশ্ন আসতে পারে যে ভাইয়া, তাহলে আমি যদি একজন নারী শিক্ষার্থী হই তাহলে আমি কয়টি কলেজ চয়েস করতে পারবো? সেক্ষেত্রে তুমি ৬টি কলেজ চয়েস করতে পারবে। আর তুমি যদি ছাত্র হয়ে থাকো তাহলে তুমি ৫টি কলেজ চয়েস করতে পারবে। এখানে একটি কথা বলে রাখি, যাদের সিরিয়াল ১ থেকে ৪,০০০-এর মধ্যে রয়েছে তারা অবশ্যই অবশ্যই র্যাঙ্কিং ১ অর্থাৎ ঢাকা কলেজ বা ইডেন কলেজ তোমরা দিবে ছাত্রছাত্রী হিসেব করে। যাদের সিরিয়াল নাম্বার ১ থেকে ৭,০০০-এর মধ্যে রয়েছে তারা তিতুমীর কলেজ, যাদের সিরিয়াল ১ থেকে ৯,০০০-এর মধ্যে রয়েছে তারা মিরপুর বাংলা কলেজ। এরপর তোমরা কবি নজরুল কলেজ, অর্থাৎ যারা ১ থেকে ১১,০০০-এর মধ্যে থাকবে তারা কবি নজরুল কলেজ চিন্তাভাবনা করতে পারো। যারা ১ থেকে ১৩,০০০-এর মধ্যে যাদের সিরিয়াল থাকবে তারা বদরুন্নেসা মহিলা কলেজ, এবং যাদের সিরিয়াল ১ থেকে ১৫,০০০-এর মধ্যে থাকবে তারা শহীদ সোহরাওয়ার্দী কলেজকে প্রথমে দিবে, তারপর ধাপে ধাপে সেগুলো সাজিয়ে নেবে। আমি এই বিষয়গুলো নিয়ে ধারাবাহিক ভিডিও দিব, সেখানে আরও ডিটেলস আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। বিজ্ঞান ইউনিটে তোমরা দেখতে পাচ্ছ শুধু সাধারণদের জন্য বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য ৫,৫৭৭টির মতো আসন রয়েছে, কোটার জন্য রয়েছে ৫২৪টি, আর মোট আসন বিভাগ পরিবর্তন সহ রয়েছে ৬,৫৫০টি। তার মানে হচ্ছে যারা ৬,৫৫০-এর মধ্যে সিরিয়ালে রয়েছে বিজ্ঞান ইউনিটে, তারা তো অবশ্যই সেফ পজিশনে রয়েছে, তারা অবশ্যই অবশ্যই কোনো না কোনো সাবজেক্ট তোমরা পেয়ে যাবে। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া কত সিরিয়াল পর্যন্ত থাকতে পারে? বন্ধুরা, গতকাল এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, ভিডিওটি দেখার অনুরোধ করছি। এবার আসি কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিট। বন্ধুরা, এখানেও তোমরা দেখতে পাচ্ছ সাধারণদের জন্য প্রায় ৮,৫৬৭টি আসন রয়েছে, কোটার জন্য ৭৯৮টি আসন রয়েছে। মোট আসন বিভাগ পরিবর্তন সহ, অর্থাৎ আর্টসের শিক্ষার্থীদের কিন্তু কমার্সের এবং বিজ্ঞানের কিছু সাবজেক্টে আসন রয়েছে, সব মিলিয়ে প্রায় ৯,৯৮১টির মতো আসন রয়েছে। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যাদের সিরিয়াল ১০,০০০-এর মধ্যে রয়েছে মানবিক শাখায়, তারা তো অবশ্যই কোনো না কোনো সাবজেক্ট পেয়ে যাবে, অর্থাৎ তারা সেফ পজিশনের মধ্যে রয়েছে। এবার আসি বাণিজ্য ইউনিট। বাণিজ্য ইউনিটে দেখতে পাচ্ছ সাধারণদের জন্য আসন সংখ্যা কোটার জন্য প্রায় ৩৯০টি, মোট বিভাগ পরিবর্তন সহ আসন রয়েছে ৪,৮৯২টি। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো ৪,৮৯২টির মধ্যে যাদের সিরিয়াল রয়েছে তারা তো অবশ্যই অবশ্যই সেফ পজিশনে রয়েছে। এবার আসি বিজ্ঞান ইউনিটের সাবজেক্ট সমূহ এবং বিভাগ পরিবর্তন সহ আমরা সাবজেক্টগুলো দেখার চেষ্টা করি, অর্থাৎ কোন সাবজেক্টগুলো টপ র্যাঙ্কিং সাবজেক্ট, কোন সাবজেক্টগুলো মিড রেঞ্জের, কোন সাবজেক্টগুলো কম জনপ্রিয়। যেমন বিজ্ঞান বিভাগের জনপ্রিয় সাবজেক্টগুলোর মধ্যে রয়েছে রসায়ন, পদার্থ, গণিত, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা। মিড রেঞ্জের সাবজেক্টগুলোর মধ্যে রয়েছে ভূগোল ও পরিবেশ, পরিসংখ্যান, মৃত্তিকা বিজ্ঞান। কম জনপ্রিয় সাবজেক্টগুলোর মধ্যে রয়েছে মনোবিজ্ঞান। বিভাগ পরিবর্তন অর্থাৎ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা মানবিক শাখার জন্য কি কি সাবজেক্টের জন্য এলিজেবল হবে? টপ সাবজেক্টের মধ্যে রয়েছে ইংরেজি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম। মিড রেঞ্জের মধ্যে রয়েছে ইসলামী স্টাডিজ, ইসলামী ইতিহাস, ইতিহাস এবং বাংলা। কম জনপ্রিয়ের মধ্যে রয়েছে দর্শন, হোম ইকোনমিক্স। বিভাগ পরিবর্তন বাণিজ্য শাখা, অর্থাৎ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা যখন বাণিজ্য শাখায় বিভাগ পরিবর্তন করবে তাদের জন্য কি কি সাবজেক্ট রয়েছে? জনপ্রিয় সাবজেক্টের মধ্যে রয়েছে ফিনান্স, হিসাব বিজ্ঞান। মিড রেঞ্জে রয়েছে মার্কেটিং ম্যানেজমেন্ট। এখানে কম জনপ্রিয় তেমন একটি সাবজেক্ট নেই, মিড রেঞ্জের ম্যাক্সিমাম সাবজেক্টই রয়েছে। এখন তোমার স্কোর যদি খুব ভালো থাকে এবং মেরিট পজিশন কম থাকে তাহলে জনপ্রিয় সাবজেক্টগুলো তুমি আগে দিবে, তারপর মিড রেঞ্জের সাবজেক্ট দিবে, তারপর কম জনপ্রিয় সাবজেক্ট দিবে। তোমার স্কোর যদি কিছুটা মিড লেভেলের হয়ে থাকে এবং সিরিয়ালটাও মিড লেভেলের রয়েছে, সেক্ষেত্রে তুমি মিড রেঞ্জের সাবজেক্টগুলোকে আগে দিবে, তারপর তুমি জনপ্রিয় সাবজেক্ট দিবে, তারপর কম জনপ্রিয় সাবজেক্ট দিবে। তোমার স্কোর যদি খুবই কম থাকে এবং সিরিয়াল নাম্বারটা অর্থাৎ মেরিট পজিশনও বেশি রয়েছে, সেক্ষেত্রে তুমি মিড রেঞ্জেরটা আগে দিবে, কম জনপ্রিয় তারপর দিবে, এরপর জনপ্রিয় সাবজেক্টগুলো বা বাকি সাবজেক্টগুলো সাজিয়ে দিয়ে দিবে। আশা করি এই ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। এবার আসি মানবিক ইউনিটের সাবজেক্ট সমূহ। বন্ধুরা দেখতে পাচ্ছ মানবিক ইউনিটের জনপ্রিয় সাবজেক্টের মধ্যে রয়েছে ইংরেজি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সামাজিক বিজ্ঞান। মিড রেঞ্জে রয়েছে ইসলামী স্টাডি, ইসলামী ইতিহাস, ইতিহাস এবং বাংলা। কম জনপ্রিয় সাবজেক্টের মধ্যে রয়েছে দর্শন, হোম ইকোনমিক এবং আরবি।
বিভাগ পরিবর্তন, অর্থাৎ মানবিক শাখার শিক্ষার্থী যদি বাণিজ্য এবং বিজ্ঞান শাখায় যায় তাদের জন্য কী কী সাবজেক্ট রয়েছে? জনপ্রিয় সাবজেক্টের মধ্যে রয়েছে ফাইন্যান্স, হিসাব বিজ্ঞান, পরিসংখ্যান, গণিত। মিড রেঞ্জে রয়েছে মার্কেটিং, ম্যানেজমেন্ট, ভূগোল ও পরিবেশ। কম জনপ্রিয়ের মধ্যে রয়েছে মনোবিজ্ঞান। তার মানে হচ্ছে তোমার স্কোর যদি ভালো থাকে, মেরিট পজিশন কম থাকে, তাহলে জনপ্রিয় সাবজেক্ট আগে দিবে, তারপর মিড রেঞ্জের সাবজেক্টগুলো দিবে, তারপর কম জনপ্রিয় দিবে। তোমার স্কোর যদি মিড রেঞ্জের হয়ে থাকে, সিরিয়াল নাম্বারটাও সিরিয়াল পজিশন বা মেরিট পজিশনটাও মাঝামাঝি রয়েছে, সেক্ষেত্রে মিড রেঞ্জের সাবজেক্টগুলো আগে দিবে, জনপ্রিয়, তারপর কম জনপ্রিয় সাবজেক্টগুলো দিতে পারো। তোমার স্কোর যদি খুবই কম আর মেরিট পজিশন যদি অনেক বেশি থাকে, সেক্ষেত্রে মিড রেঞ্জের সাবজেক্ট দিবে, তারপর কম জনপ্রিয় দিবে, তারপর জনপ্রিয় সাবজেক্টগুলো দিবে। কারণ বন্ধুরা এটাও মনে রাখতে হবে মাইগ্রেশন কিন্তু চলমান থাকবে। এবার আসি বাণিজ্য শাখার সাবজেক্টগুলো। প্রথমে আসি বাণিজ্য ইউনিট। বাণিজ্য ইউনিটের মধ্যে জনপ্রিয় সাবজেক্ট হচ্ছে ফাইন্যান্স এবং হিসাব বিজ্ঞান। মিড রেঞ্জে রয়েছে মার্কেটিং এবং ম্যানেজমেন্ট। বাণিজ্য শাখার শিক্ষার্থী মানবিক এবং বিজ্ঞান শাখায় কী কী সাবজেক্ট সে পেয়ে থাকে? জনপ্রিয় সাবজেক্টের মধ্যে রয়েছে ইংরেজি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, সমাজকর্ম, পরিসংখ্যান। মিড রেঞ্জে রয়েছে ইসলামী স্টাডিজ, ইসলামী ইতিহাস, ইতিহাস, বাংলা, ভূগোল ও পরিবেশ। কম জনপ্রিয় সাবজেক্টের মধ্যে রয়েছে দর্শন, হোম ইকোনমিক, আরবি এবং মনোবিজ্ঞান। তার মানে এখানেও ঠিক একই রুলস। তার মানে হচ্ছে তোমার যদি স্কোর খুব ভালো থাকে, মেরিট পজিশন যদি কম থাকে, তাহলে জনপ্রিয় সাবজেক্ট আগে, তারপর মিড রেঞ্জে, তারপর কম জনপ্রিয় দিবে। তোমার স্কোর যদি মোটামুটি থাকে এবং স্কোরও এবং মেরিট পজিশনও মাঝামাঝি রয়েছে, সেক্ষেত্রে মিড রেঞ্জের সাবজেক্ট দিবে, তারপর জনপ্রিয় সাবজেক্ট দিবে, তারপর কম জনপ্রিয় দিবে। তোমার স্কোর যদি খুবই কম থাকে, সেক্ষেত্রে তুমি মিড রেঞ্জের সাবজেক্টগুলো দিবে, তারপর কম জনপ্রিয় দিবে, তারপর বাকি সাবজেক্টগুলো দিয়ে দিবে। আশা করি এই পুরো বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি 7 কলেজের কোন সাবজেক্টগুলো সেরা, কোনগুলো মিড রেঞ্জের, কোনগুলো কম জনপ্রিয়, এবং এটার উপর বেস করবে তুমি কিভাবে সাবজেক্ট চয়েস দিবে। বন্ধুরা, এখন থেকে 7 কলেজের কিন্তু ধারাবাহিক ভিডিও থাকবে, তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে এই সংক্রান্ত আপডেট প্রতিনিয়ত তুমি পেয়ে যাবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।